দরজায় কড়া নাড়ছে বহুল প্রত্যাশিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ। নির্বাচনকে সুষ্ঠু, শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে সম্পন্ন করার লক্ষ্যে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ইতিমধ্যেই সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে। আনসার ভিডিপি সদর দপ্তর হতে নির্বাচনকালীন দায়িত্ব পালনের প্রয়োজনীয় নির্দেশনা সংশ্লিষ্ট জেলা আনসার ও ভিডিপি কার্যালয়ে প্রেরণ করা হয়েছে। তবে সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে প্রতারক চক্র আনসার ভিডিপি সদস্যদের বিভিন্ন মোবাইল নাম্বার হতে সংশ্লিষ্ট আনসার ভিডিপি কার্যালয় বা সদর দপ্তরের নাম ব্যবহার করে নির্বাচনকালীন ভোটকেন্দ্রে মোতায়েন সংক্রান্ত ভুয়া এসএমএস প্রেরণের মাধ্যমে বাহিনীর সদস্যদের বিভ্রান্ত ও প্রতারণার অপচেষ্টা চালাচ্ছে। এমতাবস্থায় সকল সদস্যদের উদ্দেশ্যে স্পষ্টভাবে জানানো যাচ্ছে যে, নির্বাচনকালীন ডিউটির বিষয়ে সদর দপ্তর কিংবা আনসার ভিডিপি কার্যালয় হতে কোনো প্রকার এসএমএস প্রেরণ করা হচ্ছে না। আনসার ভিডিপি ডাটাবেজ হতে শুধুমাত্র যোগ্য সদস্যদের তালিকা হতে সংশ্লিষ্ট জেলা কমান্ড্যান্ট ভোট কেন্দ্রে মোতায়েনের জন্য সিসি প্রদান করবেন এবং জেলা ও উপজেলা আনসার ভিডিপি কার্যালয়ের মাধ্যমে সদস্যদের অবহিত করা হবে। অতএব প্রতারক চক্রের এসব সাজানো ফাঁদে পা না দেওয়ার জন্য সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে। আমাদের সম্মিলিত সচেতনতা ও দায়িত্বশীল আচরণই পারে সব ধরনের মিথ্যা, বিভ্রান্তিকর অপতথ্য প্রতিরোধ করে দেশবাসীকে একটি সুষ্ঠু, সুন্দর ও উৎসবমুখর নির্বাচন উপহার দিতে।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।